আমার তনু জোর জোর, মনে লয় সারিয়া যাইতাম তৈয়া বাড়ি গোর বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জোর জোর, মনে লয় সারিয়া যাইতাম তৈয়া বাড়ি গোর বন্ধু তোর লাইগা রে। ও নীল জঙ্গলার মাঝে আমারে খান গোর, আয় হায় ও রইল জঙ্গলার মাঝে আমারে খান গোর। বাইও নাই বান্ধব নাই মন, বাইও নাই বান্ধব নাই মোর লইবা খবর, হায় রে বাইও নাই বান্ধব নাই মোর লইবা খবর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জোর জোর, মনে লয় সারিয়া যাইতাম তৈয়া বাড়ি গোর বন্ধু তোর লাইগা রে। বট কবিরকে তোলে গেলাম ছায়া ভাইবার আসে, আয় হায় বট কবিরকে তোলে গেলাম ছায়া ভাইবার আসে। ডাল ভাঙ্গিয়া রইদ লাগে আপন কর্ম দোষে, হায় রে ডাল ভাঙ্গিয়া রইদ লাগে আপন কর্ম দোষে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জোর জোর, মনে লয় সারিয়া যাইতাম তুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। পার ওইবার লাগি গেলাম নদীর কিনারে, পার ওইবার লাগি গেলাম নদীর কিনারে, আমারে দেখিয়া নৌকা বাসে দূরে দূরে, হায় রে আমারে দেখিয়া নৌকা বাসে দূরে দূরে, বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে, আমার তনু জোর জোর, মনে লয় সারিয়া যাইতাম তুইয়া বাড়ি গোর বন্ধু তোর লাইগা রে। সৈয়দ শানুরে খান্দন নদিয়ার কুলে বইয়া, সৈয়দ শাহ নূরে খান্দন নদীর কূলে বইয়া, পারই মো পারই মো হরি দিন তো যাই মোর গইয়া, হায় রে পারই মো পারই মো হরি দিন তো যাই মোর গইয়া, বন্ধু তোর লাইগা রে, ও বন্ধু তোর লাইগা রে, আমার তনু জোর জোর, মনে লয় সারিয়া যাইতাম তুইয়া বাড়ি গোর, বন্ধু তোর লাইগা রে।
খাইতে থাকো, খাইতে থাকো।